তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। কথার ফুলে সুরের ভ্রমর, যেথায় মিলন সুখের হাসি, সেই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন সেভাবে ব্লগ দেওয়া হয়নি, তো ভাবলাম একটা মিনি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের বাড়ির খুব কাছেই একটা মানে উৎসব, বড়শুল উৎসব নামে একটা মানে বড় মেলা, তো সেখানে গেছিলাম সেদিন।
হ্যালো বুনু, টাটা। এই বাপরে, এই দেখে আমারও চাপতে ইচ্ছা করছে তোমারে। আমাদের নেবে নেবে আমাদের নেবে না? আমাদের তো ইচ্ছে করছে। মা কি পড়েছিস? হাতি নাকি? আরে বাবারে, সুর তুলে তুলে দেখ কি অবস্থা। ওরে বাবা।
বাচ্চাদের রেলগাড়িতে ওঠা দেখে আমারও খুব ইচ্ছে করছিল, তো ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, তো বললো না বড়দের হবে না, বারো বছরের উপরে কাউকে চাপানো যাবে না। তো মনটা খারাপ হয়ে গেল, তো মন খারাপ নিয়ে চলে এলাম ফুচকার দোকানে। তিশান আর আমি একটু ফুচকা খেয়ে নিলাম। ওখান থেকে গেলাম এই দোকানটায়, গিয়ে এই চাবিরিংটা কিনে নিলাম। এই চাবিরিংটা কিন্তু ভীষণ সুন্দর।
তিশান কি উড়াচ্ছ ওটা বাবা? বাবলি কই দেখি কেমন হয়। ওয়াও, আমার তো একটু ইচ্ছে করছে গো, দেবে একটু?
না,
দাও।
তিশান তো বসে বসে ওটা উড়াচ্ছিলো, যেটা আমরা মানে গাছের ডাল দিয়ে ওড়াতাম, ওরা তো সব চোখেই দেখেনি, তো ওটাই কিনে দিলাম, বসে বসে ওড়াচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি চায়ের দোকানে। মেলায় যাবো আর চা খাবো না, আমি যেখানেই যাই চাটাই একটু খাই। আর এই চাটা তো অবশ্যই খাবো, ভীষণ সুন্দর হয়েছিল চাটা। তো উনি বানাচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে উপভোগ করছিলাম আর কি কীভাবে বানায়। তো চাটা অবশেষে আমার কাপে কখন দেবে সেটাই অপেক্ষা করছিলাম। আমার দিদি, আমি, আমার মেয়ে, আমরা সবাই দাঁড়িয়েছি। আর আমার মেয়ে তো ভীষণ চায়ের নেশা, আর এখানে গিয়েও ও চা খাওয়ার জন্য একদম উদ্বাস্তু হয়ে উঠেছে। তো এই যে চা ফা খেয়ে নিলাম, নেওয়ার পরে আমরা দুই বোন অনেকদিন পরে দেখা হয়েছে। দিদির বাড়ি ওখানে আর আমার বাড়ি তো এখানে, তো দুজনে এক জায়গা হয়েছি। কিভাবে ছবি তুলবো আমরা পোজ দিচ্ছি, আর মেয়েরা খুব হাসাহাসি করছে। আমরা বললাম তোরা যতই হাসাহাসি করিস, দুই বোন এক জায়গা হয়েছি, এখন আমরা এরকমই করব, পারলে ছবি তোল, না পারলে তুলতে হবে না। তো দিদির ছোটো মেয়ে এই যে ছবি তুলছে, আমি আর আমার দিদি পোজ দিচ্ছি। এবার এসছে ওদের পালা। আমার মেয়ে এই যে, তারপরে আমার দিদির দুই মেয়ে আর আমার ছেলে, মানে চার ভাই বোন ছবি তুলবে। আর আমার দিদি হয়েছে ক্যামেরাম্যান, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর ওদের পেছনে লাগছি। তো ভীষণ মজা করে দিনটা কেটেছিল সেদিন। আর এদিকে তিশান এত বায়না করছে, আমি তো খুব রেগে যাচ্ছি, সেই জন্য ওর মাসি ওকে নিয়ে সামলাচ্ছে। এদিকে সোমা নিয়ে এসেছিলো ওর ভাইকে এই বেলুনের দোকানে। এটা দেখে আমার মনে পড়ছিল ছোটোবেলায় সে আক্রোশ সিনেমার সেই সিনটা। দেবশ্রী বলছিল না কোনটা ফাটাবো ওই লাল বেলুনটা, তো ওটা আমি দেখে একটু ভাবছিলাম দাঁড়িয়ে। তারপরে চলে এলাম সেই পাঁশকুড়ার মানে বিখ্যাত চপ, যেগুলো এখন বিক্রি হচ্ছে মেলায়, ওগুলো বসে বসে সবাই খাচ্ছিলাম। দিদির মেয়েরা, দিদি, আমি, দিদিই কিনে নিয়ে এসেছিলো দোকান থেকে। তো বসে বসে অনেক দিন পরে এক জায়গায় সবাই গল্প গুজব করছিলাম আর খাচ্ছিলাম, তো দারুণ লাগছিল। ওখানে বসে বসেই আমরা এই যে অনুষ্ঠানটা দেখছিলাম। প্রত্যেকটা মানে নাচ এত ভালো হয়েছে, আমি মিউজিকটা দিতে পারিনি কপিরাইটের ভয়ে, না হলে নাচগুলো আপনাদের যদি দেখাতে পারতাম তাহলে বুঝতেন যে কত সুন্দর অনুষ্ঠানটা ওখানে হচ্ছিল সেদিন। তো রাত হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে, আমাদের টোটো দাঁড়িয়ে ছিল, তো চলে এসেছিলাম বাড়িতে রাত এগারোটা নাগাদ। কেমন ছিল ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।